সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইসরায়েলের হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান সালামি নিহত। ইসরায়েলের হামলায় ইরানের দুই শীর্ষ পরমাণু বিজ্ঞানী নিহত। যতদিন প্রয়োজন ততদিন আক্রমণ অব্যাহত রাখবে ইসরায়েল, বলছেন নেতানিয়াহু। ইসরায়েলে জরুরি অবস্থা জারি। ইসরায়েল করুণ পরিণতির মুখোমুখি হবে, হুঁশিয়ারি আয়াতুল্লাহ খামেনির। ইসরায়েলের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান নিহত। ইসরায়েলি হামলায় ইরানের যেসব শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন। পাল্টা 100 ড্রোন ছুড়েছে ইরান, বলছে ইসরায়েল। ইরান ইরাক যুদ্ধের পর এত ব্যাপক হামলা দেখেনি তেহরান। ইরানের পাল্টা হামলার শঙ্কায় খাবার এবং পানি মজুত করছে ইসরায়েলিরা। ইরানের ছোড়া সকল ড্রোন ভূপাতিত, খবর ইসরায়েলি গণমাধ্যমের। ইসরায়েল, ইরান, ইরাক ও জর্ডানের আকাশে নেই কোনো বিমান। ইসরায়েলি হামলায় অন্তত 6 জন পরমাণু বিজ্ঞানী নিহত, নিশ্চিত করেছে ইরান। ইরানকে পারমাণবিক চুক্তির আহ্বান ট্রাম্পের, নইলে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি। আহমেদাবাদে উদ্ধার কাজ শেষ, বিমানের 241 জন নিহত, জীবিত একজন। লন্ডনে অধ্যাপক ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক। প্রস্তুতি সম্পন্ন হলে রোজার আগেই ভোট করা যেতে পারে, তারেকের প্রস্তাবে ডক্টর ইউনূস। বিএনপির এই মিটিং নিয়ে সন্তুষ্ট, বিএনপি এই মিটিং নিয়ে সন্তুষ্ট, জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক সত্যিকার অর্থেই টার্নিং পয়েন্ট, বলছেন mirja fakhrul. ভারতে বিমান দুর্ঘটনায় চীনের শোক প্রকাশ। এবং অধ্যাপক ইউনূসকে বই ও কলম উপহার দিলেন তারেক রহমান।
মধ্যপ্রাচ্যের দেশ ইরানের রাজধানী তেহরানে পারমাণবিক এবং সামরিক স্থাপনাকে মূল লক্ষ্যবস্তু করে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের স্থানীয় সময় ভোর 4টার দিকে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলি সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, এই হামলার লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচি এবং অন্যান্য সামরিক ঘাঁটি। তিনি আরো বলেন, ইরানের কাছে এত বেশি পরিমাণে পরমাণু উপাদান মজুদ রয়েছে যা দিয়ে তারা কয়েকদিনের মধ্যেই পারমাণবিক বোমা তৈরি করতে পারে। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কোর এর আইআরজিসির প্রধান কার্যালয়ে ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন বাহিনীটির কমান্ডার হুসেইন সালামি। শুক্রবার ভোরের ওই হামলায় নিহত ইরানি কর্মকর্তাদের মধ্যে তিনি সম্ভবত জ্যেষ্ঠ পদাধিকারী। ইরানের পারমাণবিক এবং সামরিক কর্মসূচিতে জড়িত থাকার জন্য 2000 সাল থেকে মিস্টার সালামির উপর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বলবৎ রয়েছে। সালামি 1980 সালে ইরান ইরাক যুদ্ধের সময় প্রথম রেভলিউশনারি গার্ডে যোগ দেন। বাহিনীতে তার নেতৃত্বের সময়কালেই গত বছর ইরানে ইসরায়েলের উপর প্রথমবারের মতো সরাসরি সামরিক আক্রমণ চালায়। 300টিরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছিল এই হামলায়। ইসরায়েলের সাথে ক্রমশ উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটের একদিন আগে মিস্টার সালামি মন্তব্য করেছিলেন, ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। ইসরায়েলি হামলায় নিহত দুই জ্যেষ্ঠ পরমাণু বিজ্ঞানীর নাম প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। তাদের একজন হলেন ফেরেদুন আব্বাসি। মিস্টার আব্বাসি ইরানের পারমাণবিক শক্তি সংস্থা AEOI এর সাবেক প্রধান। ইরানের পারমাণবিক স্থাপনার দায়িত্ব আছে AEOI। Mister আব্বাসিকে 2010 সালে একবার হত্যার চেষ্টা করা হয়েছিল, সেই দফায় বেঁচে যান তিনি। ইসরায়েলের হামলায় নিহত অপর বিজ্ঞানীর নাম মোহাম্মদ মেহেদি তেহরানচি। তিনি তেহরানের ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের সভাপতি। ইসরায়েল বলছে তারা শুধুমাত্র ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে ইরানি গণমাধ্যম দাবি করছে ইরানের রাজধানী তেহরানের আবাসিক এলাকাগুলোতে বিস্ফোরণ হয়েছে এবং নিহতদের মধ্যে সাধারণ মানুষ রয়েছেন। তেহরানে হামলা হয়েছে ভোর 4টার দিকে। এখন সেখানে সকাল 7টা পেরিয়ে গেছে। বেলা বাড়ার সাথে সাথে শহর জুড়ে বিস্ফোরণের চিহ্ন, ধ্বংসস্তূপ আর আতঙ্কের চিত্র উঠে আসছে বিভিন্ন ছবিতে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই হামলা ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রে আঘাত হেনেছে। রাজধানী তেহরান থেকে 225 কিলোমিটার দক্ষিণের শহর নাতানজে হামলা চালানোর কথা জানান মিস্টার নেতানিয়াহু। এটিকে সমৃদ্ধকরণের মূল এলাকা হিসেবে উল্লেখ করেন তিনি। তিনি আরো বলেন, তেহরান বোমা বানানোর সঙ্গে জড়িত বিজ্ঞানীরা তাদের নিশানায় রয়েছেন। যতদিন প্রয়োজন ততদিন এই আক্রমণ অব্যাহত থাকবে, যোগ করেন ইসরায়েলি মন্ত্রী।
ইরানে হামলার পরপরই নিজ দেশে জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েলি সরকার। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ এই জরুরি অবস্থা ঘোষণা করেন। তিনি বলেন, খুব শীঘ্রই ইসরায়েলের উপর পাল্টা হামলা চালাতে পারে ইরান। ইরানের উপর যখন হামলা চালানো হয়, ইসরায়েলের মানুষ তখন ঘুমাচ্ছিল। জেরুজালেমে অবস্থানরত একজন বিবিসি সংবাদদাতা জানিয়েছেন, সাইরেনের বিকট শব্দে এবং মোবাইলে জরুরি সতর্কবার্তা পেয়ে তারা জেগে ওঠেন। ইরানে ইসরায়েলি হামলার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, তিনি বলেছেন যে এই হামলা ইসরায়েলের বর্বর স্বভাবের প্রমাণ। তিনি হুঁশিয়ারি দিয়ে আরো বলেছেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল নিজে নিজের জন্য একটি করুণ পরিণতির পথ তৈরি করেছে, যার ফলাফল তারা নিশ্চিতভাবেই ভোগ করবে। ইসরায়েলের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরিও নিহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এই তথ্য জানিয়েছে। 1980 সালে ইসলামিক রেভলিউশনারি গার্ডে যোগ দিয়েছিলেন মিস্টার বাঘেরি। পর্যায়ক্রমে তিনি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক নেতা হয়ে ওঠেন। ইরানের পারমাণবিক কর্মসূচিতে বাধা দিতে ইসরায়েল ইরানে অপারেশন রাইজিং লায়ন নাম দিয়ে যে হামলা চালিয়েছে, তাতে ইরানের একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। যাদের নিহত হবার খবর নিশ্চিতভাবে পাওয়া গেছে তারা হলেন মোহাম্মদ বাঘেরি, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, Hossein Salami, Islamic Revolutionary Guard কোরের প্রধান commander, Gholam Ali Rashid, Khatam al Anbiya central হেডকোয়ার্টারের কমান্ডার, ফেরদুন আব্বাসি পরমাণু বিজ্ঞানী এবং ইরানের পারমাণবিক শক্তি সংস্থা AEOI এর সাবেক প্রধান, মোহাম্মদ মাহাদি তেহরানচি পরমাণু বিজ্ঞানী, যিনি ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়া ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী শামখানিও গুরুতরভাবে আহত হয়েছেন বলে জানাচ্ছে দেশটির গণমাধ্যম। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF এর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এডি ড্রিফিন জানিয়েছে, ইসরায়েলি ভূখণ্ডের দিকে 100টি ড্রোন নিক্ষেপ করেছে ইরান। তারা সেগুলো প্রতিহত করতে কাজ করছে বলে জানিয়েছে ড্রিফিন। ইসরায়েলের হামলায় ইরানের সশস্ত্র বাহিনী রেভলিউশনারি গার্ড এবং ইমার্জেন্সি কমান্ডের কমান্ডার নিহত হওয়ার কথাও জানিয়েছেন তিনি। এই হামলার পরপরই পাল্টা হামলার শঙ্কায় নিজ দেশে জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েলি সরকার। তেহরানে একাধিক ইসরায়েলি হামলার পর ইরান সরকারিভাবে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। এই হামলার প্রভাব পড়েছে প্রতিবেশী দেশ ইরাকেও। কাতার এয়ারপোর্টের ফ্লাইট ইনফরমেশন বোর্ডে দেখা যাচ্ছে, ইরানের পাশাপাশি ইরাকগামী ফ্লাইটগুলো একের পর এক বাতিল হচ্ছে। নিরাপত্তাজনিত কারণে বিভিন্ন এয়ারলাইন্স ইরাকের আকাশপথ এড়িয়ে চলতে শুরু করেছে। কারণ ইরানের প্রতি অনুগত এমন ইরাকি সশস্ত্র গোষ্ঠীগুলো বারবার হুঁশিয়ারি দিয়ে বলেছে যে ইরানে যদি মার্কিন বা ইসরায়েলি হামলা হয় তাহলে মার্কিন ঘাঁটিগুলো বিশেষত ইরাকের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। গতকাল সন্ধ্যায় ওমি ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির একজন উপদেষ্টার সঙ্গে কথা বলেছি। তিনি জানান, ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর সঙ্গে ইরাক সরকার টানা আলোচনা চালাচ্ছে যাতে ইরানের উপর হামলা হলে ওই গোষ্ঠীগুলো কোনো পাল্টা প্রতিক্রিয়া না দেখায়, কারণ ইরাক কোনো নতুন যুদ্ধে জড়াতে চায় না। ইরাকের প্রধানমন্ত্রীর আরেকজন ফরেন পলিসি বিষয়ক উপদেষ্টা এর আগে আমাকে সতর্ক করে বলেছিলেন, ইরানে যদি এবার কিছু ঘটে তাহলে তা এমন কিছু হবে যা আমি আগে দেখিনি। তিনি ঠিকই বলেছিলেন। এর আগে ইরান ও ইসরায়েলের মাঝে পাল্টাপাল্টি হামলা দেখা গেলেও ইরানের মাটিতে এমন সরাসরি সামরিক অভিযান ইরান ইরাক যুদ্ধের পর এবারই প্রথম। ইরানে ইসরায়েলি হামলার এই সময়টিও বেশ গুরুত্বপূর্ণ, কারণ মাত্র 2 দিন বাদেই আগামী রোববার ওমানের মাস্কাটে ইরান ও যুক্তরাষ্ট্রের ষষ্ঠ দফা আলোচনা হওয়ার কথা ছিল। আমি নিজেও ওই অনুষ্ঠানে যাচ্ছিলাম, কিন্তু এখন সবকিছু অনিশ্চিত। এই আলোচনা আদৌ এখন আর হবে কিনা তা অজানা। আর তার থেকে আরো বেশি অজানা বিষয় হলো মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ। তেহরানে হামলার জবাবে ইরানও ইসরায়েলের সামরিক হামলা চালাতে পারে এমন আশঙ্কা থেকে জেরুজালেমের সুপার শপগুলো দ্রুত ফুরিয়ে যাচ্ছে পানি এবং খাদ্য মজুত করার জন্য মানুষ এখন এগুলো হুমড়ি খেয়ে কিনছে। গত রাত 3টার দিকে সাইরেনের শব্দ এবং মোবাইলের সতর্কবার্তায় ঘুম ভাঙে ইসরায়েলের জনগণের। দেশটির সরকারের তরফ থেকে মানুষকে জানানো হয় তাদের সামনে একটি গুরুতর হুমকি রয়েছে, তাই সবাই যেন আশ্রয় কেন্দ্রের কাছাকাছি স্থানে অবস্থান করে। ইসরায়েলের জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সারা দেশে রক্ত সংগ্রহের কার্যক্রম জোরদার করা হচ্ছে এবং যেসব রোগী বাড়ি ফিরে যাওয়ার মতো কিছুটা সুস্থ তাদেরকে ছেড়ে দিচ্ছে ইসরায়েলের হাসপাতালগুলো। অন্যদিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পশ্চিম তীরে সব ফিলিস্তিনি শহরে লকডাউন ঘোষণা করা হয়েছে। এইসব প্রস্তুতির মূল কারণ পাল্টা হামলার আশঙ্কা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে প্রায় 100টি ড্রোন ইতিমধ্যে ইসরায়েলের দিকে রওনা হয়েছে। ইসরায়েলের দিকে ছোড়া সব ইরানি ড্রোন সফলভাবে ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। দেশটির হোম ফ্রন্ট কমান্ড, যারা এর আগে আশ্রয় কেন্দ্র সংক্রান্ত সতর্কতা জারি করেছিল, তারা জনগণকে জানিয়েছে যে এখন আর কারোর আশ্রয় কেন্দ্রের কাছে অবস্থান করার প্রয়োজন নেই। তবে একই সঙ্গে সকলকে সতর্ক ও সজাগ থাকার কথাও বলা হয়েছে। গতরাতে ইরানের উপর হামলার পরপরই ইসরায়েল, ইরান, জর্ডান এবং ইরাক চার দেশই তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে এবং সব ফ্লাইট চলাচল স্থগিত করেছে। Flight tracking site flight radar 24 এর ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে এই দেশগুলোর আকাশ এখন পুরোপুরি ফাঁকা, একটি ফ্লাইটও চলাচল করছে না। এদিকে এয়ার ফ্রান্স জানিয়েছে যে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তেল আবিবে আসা যাওয়ার সকল ফ্লাইট বন্ধ থাকবে। গতরাতে একাধিক ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত অন্তত 6 জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। তাদের মাঝে সবচেয়ে পরিচিত নাম ফেরেদুন আব্বাসি, যিনি ইরানের পারমাণবিক শক্তি সংস্থা AEOI এর সাবেক প্রধান ছিলেন। এছাড়া নিহত হয়েছেন মোহাম্মদ মাহাদি তেহরানচি, তিনি ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সঙ্গে যুক্ত ছিলেন এবং তেহরানের ইসলামিক আজাদ ইউনিভার্সিটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। এই তালিকায় আরও আছেন Abdul Hamid Minuchehr, Ahmed Reza Zolfaghari এবং আমির হুসাইন ফেকোহি। এদের প্রত্যেকেই তেহরানের শহীদ বেহেশতি ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন। ষষ্ঠ জনের পুরো নাম এখনো প্রকাশ করা হয়নি, শুধু তার পদবি মুতাল্লে বিজাদেহ উল্লেখ করা হয়েছে। ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি এও উল্লেখ করেছেন যে তিনি ইরানকে একের পর এক সুযোগ দিয়েছেন। আগামী রোববার ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে ইরান ও যুক্তরাষ্ট্রের মাঝে চুক্তি বিষয়ক ষষ্ঠ দফা আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু এই আলোচনার আগেই এই মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি আজ ট্রুথ সোশ্যালে লেখেন, আমি তাদের শক্ত ভাষায় বলেছি যে এটি করো, কিন্তু তারা করেনি। ইতিমধ্যেই অনেক প্রাণহানি এবং ধ্বংস সাধিত হয়েছে, কিন্তু এই রক্তপাত বন্ধ করার এখনো সময় আছে, কারণ এর পরের হামলাগুলো আরো ভয়াবহ হতে যাচ্ছে, যোগ করেন তিনি। সব শেষ হয়ে যাওয়ার আগে ইরানকে অবশ্যই চুক্তিতে আসতে হবে, যেটিকে একসময় পারস্য সাম্রাজ্য বলা হতো, সেটিকে রক্ষা করো। আর কোনো মৃত্যু নয়, আর কোনো ধ্বংস নয়। এটি করো, নইলে অনেক দেরি হয়ে যাবে। তিনি এও উল্লেখ করেন, ইরানে ইসরায়েল যে হামলা চালিয়েছে এই হামলার পরিকল্পনার কথা তিনি আগে থেকেই জানতেন। তবে তিনি এটি স্পষ্ট করেছেন যে এই অভিযানে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী কোনোভাবেই অংশ নেয়নি। ভারতের আহমেদাবাদে ভেঙে পড়া এয়ার ইন্ডিয়ার বিমানে আর কারো জীবিত থাকার সম্ভাবনা নেই। বিমান পরিবহন সংস্থাটি জানিয়েছে, যাত্রী এবং ক্রু সদস্য মিলিয়ে 242 জনের মধ্যে মাত্র একজনই জীবিত রয়েছেন, মৃত্যু হয়েছে 241 জনের। উদ্ধার কাজও শেষ করার ঘোষণা দিয়েছে দেশটির বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক। তবে মোট কতজন মারা গেছেন তা সরকারিভাবে এখনো ঘোষণা করা হয়নি। বিবিসির সংবাদদাতারা জানাচ্ছেন, গুজরাট সরকার সিদ্ধান্ত নিয়েছে সব দেহগুলোর ডিএনএ পরীক্ষা করে তবেই নিশ্চিতভাবে মৃতের সংখ্যা জানাবে তারা। যেই হাসপাতালে দেহগুলো রাখা আছে সেখানে ডিএনএ পরীক্ষার জন্য অপেক্ষা করছে নিহতদের আত্মীয় স্বজনরা। যুক্তরাজ্য সফররত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল আলোচিত বৈঠক হয়েছে। যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন বিবিসি বাংলাকে জানিয়েছেন, স্থানীয় সময় সকাল 9টা 10 মিনিটে লন্ডনের পার্ক লেনের হোটেলের ডোরচেস্টারে এই বৈঠক শুরু হয়। বৈঠকটি 1.5 ঘন্টা চলেছে বলেও জানা গেছে। অধ্যাপক ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে একান্ত বৈঠক, অর্থাৎ তাদের দুজনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও মিস্টার রহমানের সাথে ওই হোটেলে গেছেন। এদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং দূতাবাসের অন্য কর্মকর্তারা উপস্থিত রয়েছেন সেখানে। এমন এক সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাথে বিএনপির ডিফ্যাক্টো শীর্ষ নেতার এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যখন আগামী জাতীয় নির্বাচন সহ বেশ কিছু ইস্যুতে বিএনপি এবং সরকারের মধ্যে টানাপোড়েন চলছিল। এর আগে বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, বিএনপি নেতা মিস্টার রহমানের সাথে যুক্তরাজ্য সফরে অধ্যাপক ইউনূসের বৈঠকের বিষয়ে সরকারের উপদেষ্টা পরিষদ এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যোগাযোগ করা হয়। সূত্রগুলো জানায়, প্রথম দিকে বিএনপির পক্ষ থেকে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার বৈঠকের ব্যাপারে অতটা আগ্রহ ছিল না। তবে নির্বাচন সময়ের প্রশ্নে আলোচনা হতে পারে, সেই প্রশ্ন থেকে শেষ পর্যন্ত দলটি এই বৈঠকে সম্মতি দিয়েছে। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সাথে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে বিএনপি সন্তুষ্ট বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। সংবাদ সম্মেলনে সরকারের প্রতিনিধিত্ব করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আশা প্রকাশ করেন, নির্বাচন কমিশন শিগগিরই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে। আমরা সবাইকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি, যোগ করেন মিস্টার রহমান। সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা সবাই একই কথা বলেছি যে বিষয়গুলোতে ঐকমত্য হবে সেগুলোই তো সংস্কার হবে। তিনি বলেন, কেবল নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও দেশ গঠনে আমরা একসাথে কাজ করব। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি সত্যিকার অর্থেই একটা টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর শুক্রবার বিকেলে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব এই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা আজকে প্রতীক্ষিত একটি সুসংবাদের জন্য অপেক্ষা করছিলাম। অতীতের যে সমস্ত ছোটখাটো কথাবার্তা হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে জাতীয় ঐক্যকে আরো দৃঢ় করে সমস্যাগুলো সমাধান করে আমরা যেন অতি দ্রুত একটা নির্বাচনের দিকে এগুতে পারি, বলেন মিস্টার আলমগীর। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি সত্যিকার অর্থেই একটা টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। ভারতের গুজরাটের আহমেদাবাদে যাত্রীবাহী বিমান দুর্ঘটনার ঘটনায় শোক প্রকাশ করেছে চীন। এই ঘটনায় প্রাণহানি এবং সম্পদের ক্ষয়ক্ষতির জন্য চীনের সরকার ও জনগণের তরফে সমবেদনা জানিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান জানিয়েছেন, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমবেদনার কথা জানিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং।
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে জানতে পেরে প্রেসিডেন্ট শি দুঃখ প্রকাশ করেছেন। চীনের সরকার ও জনগণের পক্ষ থেকে প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতিতে গভীর শোক প্রকাশ করেছেন তিনি। আহত ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। চীনের প্রধানমন্ত্রী লিয়া কিয়াংও মিস্টার মোদীকে শোকবার্তা পাঠিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে কলম ও বই উপহার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই উপহারের ছবি পোস্ট করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেল 4টার দিকে দেওয়া ওই পোস্টে শফিকুল আলম লিখেছেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপহার, যেখানে ফরাসি কলম প্রস্তুতকারী প্রতিষ্ঠান ওয়াটারম্যানের একটি কলম ও দুইটি বইয়ের ছবিও যুক্ত করেছেন তিনি। বই দুইটি হল পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের No One Is Too Small to Make a Difference এবং মোনা আরশি ও কারেন ম্যাকার্থি উলফের সম্পাদিত নেচার ম্যাটার্স। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকে সংবাদ শিরোনামগুলো আরেকবার। ইসরায়েলের হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান সালামি নিহত। ইসরায়েলের হামলায় ইরানের দুই শীর্ষ পরমাণু বিজ্ঞানী নিহত। যতদিন প্রয়োজন ততদিন আক্রমণ অব্যাহত রাখবে ইসরায়েল, বলছেন নেতানিয়াহু। ইসরায়েলে জরুরি অবস্থা জারি। ইসরায়েল করুণ পরিণতির মুখোমুখি হবে, হুঁশিয়ারি আয়াতুল্লাহ খামেনির। ইসরায়েলের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান নিহত। ইসরায়েলি হামলায় ইরানের যেসব শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন। পাল্টা 100 ড্রোন ছুড়েছে ইরান, বলছে ইসরায়েল। ইরান ইরাক যুদ্ধের পর এত ব্যাপক হামলা দেখেনি তেহরান। ইরানের পাল্টা হামলার শঙ্কায় খাবার ও পানি মজুত করছে ইসরায়েলিরা। ইরানের ছোড়া সকল ড্রোন ভূপাতিত, খবর ইসরায়েলি গণমাধ্যমের। ইসরায়েল ইরান, ইরাক ও জর্ডানের আকাশে নেই কোনো বিমান। ইসরায়েলি হামলায় অন্তত 6 জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে, নিশ্চিত করেছে ইরান। ইরানকে পারমাণবিক চুক্তির আহ্বান ট্রাম্পের, নইলে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি। আহমেদাবাদে উদ্ধার কাজ শেষ, বিমানের 241 জন নিহত, জীবিত একজন। লন্ডনে অধ্যাপক ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক।
প্রস্তুতি সম্পন্ন হলে রোজার আগেই ভোট করা যেতে পারে, তারেক রহমানের প্রস্তাবে ডক্টর ইউনূস। বিএনপি এই মিটিং নিয়ে সন্তুষ্ট জানিয়েছেন আমীর খসরু মাহমুদ চৌধুরী। ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক সত্যিকার অর্থেই টার্নিং পয়েন্ট জানিয়েছেন mirja fakhrul. ভারতে বিমান দুর্ঘটনায় চীনের শোক প্রকাশ। এবং অধ্যাপক ডক্টর ইউনূসকে বই ও কলম উপহার তারেক রহমানের।
আচ্ছা তুই,
প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।
আচ্ছা তুই এখন কিছু
ভালো থাকবেন, শুভরাত্রি। ফ্যান একটা সিলিং ফ্যান আসলে দরকার।